শব্দের তীব্রতা মাপার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয়?
A B C D
Barometer, audiometer, chronometer, seismograph.
সঠিক উত্তর বি
অডিওমিটার। কানানে গ্যাসে কি গ্যাস মিশ্রিত থাকে?
A B C D
Chlorine gas, nitrous oxide, methane, কোনোটি নয়।
সঠিক উত্তর এ
ক্লোরিন গ্যাস। DDT প্রস্তুতিতে কোনটির প্রয়োজন হয়?
A B C D
Phenol, aniline, chloroform, benzene.
সঠিক উত্তর ডি
বেনজিন। গাড়ির হেডলাইটের যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হল?
এ
গোলাকার অবতল দর্পণ, অধিবৃত্তাকার অবতল দর্পণ, সমতল দর্পণ, গোলাকার উত্তল দর্পণ।
বি সি ডি সঠিক উত্তর বি।
অধিবৃত্তাকার অবতল দর্পণ।